আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মুসলিম বিশ্বের ভিতরে যে বিভাজন এবং এই বিভাজনের নাটের গুরু পশ্চিমা বিশ্ব, বিশেষ করে খ্রিস্টান বিশ্ব, এবং এটা দীর্ঘ আশি বছরের ঊর্ধ্বে কিভাবে সফলভাবে আজকের পর্যায়ে চলে আসলো। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে পশ্চিমা দুনিয়াতে মুসলিমদের নিয়ে বিভাজনের ক্ষেত্রটা কিন্তু দুইটা কারণে, এবং দুইটা কারণকে ফোকাস করে কিন্তু মূলত আরবদেরকে বিভক্ত করা হয়েছে। আপনারা জানেন যে অটোম্যান সাম্রাজ্যের অধীনে আরব ভূমিটা পুরোটাই ছিল অটোম্যানদের অধীনে, মানে এক খেলাফতের আন্ডারে। আর বর্তমান যুগে শিয়া সুন্নি যে বিভেদ, এই একটা বিভেদ, তো সেই হিসাবে পশ্চিমা দুনিয়া কিন্তু হাইলি ফোকাস করে যে মুসলিম বিশ্বের জন্য বড় সমস্যা হচ্ছে তুরস্ক এবং শিয়া অধ্যুষিত এই যে ইরান, এবং দুটি দেশেরই ক্ষমতা আছে এবং দুটি দেশের সাথে পশ্চিমা দুনিয়ার কিন্তু ক্ষমতা নিয়ে একটা সংঘাত দ্বন্দ্ব আছে। এবং অটোম্যানদের সাথে যে ইউরোপীয় খ্রিস্টানদের যে দ্বন্দ্ব, এটা ধর্মীয় দ্বন্দ্ব, সেই ধর্মীয় দ্বন্দ্বের প্রেক্ষাপট আজও কিন্তু বংশ পরম্পরায় ওদের জাতিসত্তার ভিতরে আছে এবং সেটাকে কাজে লাগিয়ে আজকের এই বিভক্তি। এবং মুসলিমরা এই বিগত আশি বছর বিশেষ করে আরব সমাজে এই যে মুসলিম শাসকরা পরিবারগুলো ক্ষমতায় থাকার জন্য এই জিনিসটাকে কিন্তু তারা গ্রহণ করেছে এবং এই বিভক্তিতে পা দিয়ে আমেরিকাকে সুযোগ দিয়েছে এবং ইউরোপ আমেরিকা তাদেরকে ব্যবহার করেছে। কাতারের উপর হামলা এটা প্রমাণ করে যে আমেরিকা, ইউরোপ, ইসরায়েলের নিরাপত্তার বাইরে মুসলিম আরব কোনো দেশেরই নিরাপত্তা তারা দিতে প্রস্তুত না এবং মানসিকভাবে তারা কখনোই এটাকে কামনাও করে না। আর এখান থেকে শেখার অনেক কিছু আছে, বিশেষ করে পাকিস্তান এবং সৌদি আরবের ভিতর যে চুক্তিটা হলো সেখান থেকে ভাবা এবং চিন্তা করার বিষয় আছে। যদিও এই ধরনের চুক্তি অতি সম্প্রতি দিনগুলোতে আমরা দেখেছি ফলপ্রসূ হয়নি, এটা আশা করি ফলপ্রসূ হবে এবং ফলপ্রসূ হওয়াটা জরুরি। মুসলিমদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে কি, নিজেদের ভিতরে বিভক্তি। দেখুন, শিয়া সুন্নি যে বিভক্ত, এই ব্যাপারটা ধর্মের কিছু নিয়ম নীতির পর্যায়ে, কিন্তু তারা মুসলিম, আমরা মুসলিম, কিন্তু বৃহৎ স্বার্থে যখন মুসলিম হিসেবে আমাদের টিকে থাকার প্রশ্ন, তখন আমাদের আভ্যন্তরীণ যে সমস্যা, এই সমস্যার সমাধান সম্ভবপর যদি আমরা এক ট্র্যাকে আসি। অথচ আমরা ইউরোপ আমেরিকার চালে এমন একটা পর্যায়ে যে মুসলিম বিশ্বগুলো, বিশেষ করে আরব সমাজ যাদেরকে মান্য করে, সৌদি আরবকে, বহির্বিশ্বের মুসলিম দেশগুলো, মুসলিম জাতি, তাদের ক্ষমতায় থাকার লোভে এমন কিছু মেকানিজম, এমন কিছু কাজ যেটা মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে। এবং আরব দেশে দেখুন যে জর্ডান, জর্ডান নগ্নভাবে যাই হোক না কেন ইসরায়েল এবং পশ্চিমাদের সাহায্য করে। আমেরিকার কিন্তু মিলিটারি বেজ আছে সারা পৃথিবীতে আটশোর মতো, এর অর্ধেকই বলতে গেলে মধ্যপ্রাচ্য। এবং কাতারে যে আমেরিকার সেন্ট্রাল কমান্ডের যে ইস্টার্ন সাইডের যে হেডকোয়ার্টার, শক্তিশালী যে অবস্থান, কাতারকে রক্ষা করবে বলেই তো সেই বেসটা তৈরি করতে দেওয়া হয়েছে। ইসরায়েল হামলা করলো রাডার ব্যবস্থাকে ফাঁকি দিয়ে। আপনি মনে করছেন যে আমেরিকা বা ট্রাম্প জানে না, সব কিছু জানে, অথচ ট্রাম্প জেনে শুনে এটা অ্যাপ্রুভ করেছে, যার কারণে এটা নিয়ে ভাবার বিষয় এসেছে এবং মুসলিমদের টার্ন ব্যাক করার সময় এসেছে। এবং এটা দিয়ে মুসলিমদের টার্ন ব্যাক না করে না ভাবে মুসলিমদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার এবং বড় ধরনের বিপর্যয়ের ভিতরে যেতে হবে। এবং এটাও জেনে রাখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিকে, এই স্বার্থপর জাতিকে, স্বার্থলোভী যারা নেতৃত্ব তাদেরকে দিয়ে কখন বিজয় দেয় না। আর যখন একটা রেভলিউশন হয় সব সমাজে দেখবেন যে যারা রেভলিউশনের বিপক্ষে তাদের ভিতরে কিছু লোক রেভলিউশনের ভিতরে আসে, রেভলিউশনের সাথে থাকা কিছু লোক ছিটকে পড়ে। এটা সারা পৃথিবীর নিয়ম। এখন ইমান আমলে প্রত্যেকটা মুসলিমের জাগরিত হওয়া উচিত, ইমানকে শক্ত করা উচিত এবং মুসলিম ব্রাদারহুড এই ফেথকে তাদের ভিতরে মনে ধারণ করা উচিত। এবং এটা মুসলমানদের শক্তিশালী করবে এবং যে কোনো অবস্থানে অমুসলিমদের হাত থেকে নিজেদেরকে সেভ করতে পারবে। এবং তুরস্ক, ইরান থেকে শুরু করে সৌদি আরব, পাকিস্তানের মধ্যে দেশগুলো এখন সময়ের দাবি একত্রিত হওয়া এবং সব পরিস্থিতি মোকাবেলা করে। ইনশাল্লাহ সেই দিন আসতে এবং মুসলিম পুনর্জাগরণ ঘটবে এবং সারা পৃথিবীতে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।